নমস্কার। আজকে দুই কবির কবিতা পড়ব। দুজন কবির মধ্যেই দুজনেই বেশ কবিতা লেখার মুন্সিয়ানায় বেশ অত্যন্ত রকমের দক্ষ, শব্দ সচেতন, নিষ্ঠাবান মানুষ ছিলেন। এই দুজনের মধ্যে বয়সের তারতম্য আছে, একজন সামান্য একটু সিনিয়র, অন্যজন আমার বন্ধুস্থানীয়। যিনি সিনিয়র তিনি আমার বড় দাদার মতো, অন্যজন আমার বন্ধুস্থানীয়। ইদানিংকালের যে কবিতার কবিদের যোগাযোগের যে জায়গাগুলি, ক্ষেত্রগুলি, সেই সব ক্ষেত্রগুলিতে এদেরকে তেমন দেখা যায় না। প্রথমজন যার কবিতা আমি পড়ব, সেই প্রথমজন ব্যক্তিকে কখনো কখনো দেখা গেলেও দ্বিতীয় জনকে মোটেই দেখতে পাই না এবং দ্বিতীয় জনের কোনো খোঁজ খবর, সংবাদ ইত্যাদিও পাই না, কোনো সূত্র থেকেই তার খবর পাই না। প্রথমজন কবির নাম কল্লোলশ্রী মজুমদার। আমরা যখন প্রথম এই তথাকথিত লেখালেখির জগতে আসি, আমরা বলতে আমি ব্যক্তি আমির কথা বলছি, যখন আসি তখন ইনি আমাদের থেকে শুধু বয়সে নয়, চিন্তায়, চেতনায়, দক্ষতায় সমস্ত দিক দিয়ে তিনি আমাদের থেকে এগিয়েছিলেন, আজও তিনি এগিয়েই আছেন। তো তাঁর একটি কবিতার বই ছিল, কাব্যগ্রন্থ, মরা বীজ ভরা বীজ। সেই মরা বীজ ভরা বীজের পাঁচটি কবিতা একটি পত্রিকায় প্রকাশিত হয়েছিল, বই হিসাবে সেগুলি প্রকাশিত হওয়ার অনেক আগে। তো সেখান থেকে সেই পাঁচটি কবিতা আমি পড়ছি। মরা বীজ ভরা বীজ, কল্লোলশ্রী মজুমদার। এক, সেই গ্রাম পারুলিয়া, সেই ঘর, প্রতিমার চালি থেকে নেমে এসে দাঁড়ালো যে কিশোর, তার হাতে গদের আঠা ও শোলা। আপনারা কোথায় যাবেন? প্রবাহিত আশ্বিন মাস, মাদলের বোল থেকে জেগে ওঠা ধ্বনিপটে যৌথ নাচের লগ্ন এগিয়ে এসেছে। হেজাগের আলো থেকে গড়িয়ে পড়ছে আরও রাত। কিশোর কি এখানে আসবে না কোনোদিন? কোমর জড়িয়ে ধরে নাচবে না ভুয়াং?
দু হাজার পিসের অর্ডার রয়েছে, ডেলিভারি কাল। নেচে ওঠা পায়ে পায়ে ভেসে যাচ্ছে সব কথা, ভেসে যাচ্ছে শাপলা জারুল। দু নম্বর, যেভাবে গেয়ে উঠেছি বৃষ্টির গান, নদীর জন্মের কথা, ঠিক সেভাবে কি এই ধুলো ও বাতাসের জয়ধ্বনি দেওয়া যাবে? বৃষ্টি, বহু প্রতীক্ষিত এই বৃষ্টি অবশেষে অনেক আগুনে পোড়া দিন ও রাতের উপর ঢেলে দিচ্ছে পুনরায় জেগে উঠবার সমূহ আকাঙ্ক্ষা। আনন্দে এত যাতনাকে ধুলো ও ঝড় পেরিয়ে যাওয়ার আনন্দে হু হু করে কেঁদে উঠেছি আমরা আবার। তখনও মনে পড়েনি সেই প্রাংশু শাল জঙ্গলের কথা। ক্রমশ বাস্তুচ্যুত হতে হতে পথ ও পথের ধুলো, পথের ধুলোর সঙ্গে গড়ে ওঠা জীবনের নিবিড় আস্বাদ, যার ছায়ায় তীর তীর করে কেঁপে উঠেছিল। পথের কিনারে বসে আমরা এখন বৃষ্টির গানে কেঁপে উঠছি, কেঁদে উঠছি আবার। ধুলো উড়িয়ে ছুটে যাওয়া জঙ্গলের মাথায় ঝরে পড়ছে আমাদের কান্নার জল ফোঁটা ফোঁটা করে। মরা বীজ ভরা বীজ, কল্লোলশ্রী মজুমদার। তিন নম্বর, অন্ধকার। পলে পলে নির্মিত হয়েছে এই অবয়ব, ছুঁয়ে দিলেই ভেঙে খান খান হয়ে যেতে পারে, জ্বলে উঠতে পারে খসে পড়া অলীক দুচোখ। সেই ভয়ে স্থবির হয়ে রয়েছে এ নিশ্ছিদ্রতা। আমার চতুর্দিকে কিসের যেন পদশব্দ ভেসে ভেসে যাচ্ছে। জন্মান্ধের তীক্ষ্ণতা দিয়ে তার পথ রচনা করতে গিয়ে রক্তাক্ত হয়ে হয়ে বারবার মুখ থুবড়ে পড়ছি, রক্তাক্ত হয়ে বারবার মুখ থুবড়ে পড়ছি। আমি কি এখনো বেঁচে?
রাত কত হলো? কোনোদিনই এ প্রশ্নের উত্তর মেলেনি। আত্মহননের পাশে পাশে অশ্বত্থের মৃদু প্রতিবাদকে অগ্রাহ্য করেই রাত আরো গভীর হয়েছে। সেই অতল গভীর থেকে টুকরো টুকরো হয়ে এখন নবজাতকের কান্না ভেসে আসছে। মাতা, দ্বার খোলো। চার নম্বর, একটি নদী ও পাখির ডানাকে যদি পাশাপাশি রাখি, চার দুপুরের মধ্য দুপুর, ভাঁটফুল, স্কুল পালানো ছেলেদের ঘুড়ি ওড়াবার আয়োজন তীব্র বেগে উড়ে যেতে থাকে। একটি পাখিকে নদীর বুকে নামিয়ে আনলেই অঝোরে বৃষ্টি নামে, মাঠঘাট ডুবে যায়, আশপাশের সমস্ত গাঁ ঘর জলে কাদা কাদা, মায়ের ঘুমপাড়ানি গানও ভিজে যেতে থাকে। এবার মরা খাত থেকে নদীকে ছুটিয়ে নিয়ে চলেছি আকাশে, কি হবে এখনো জানি না। পাঁচ নম্বর, উঠতে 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 অবশেষে এক উঁচু বাড়ির ছাদে এসে পৌঁছেছি। দূরে গঙ্গা, শীতল বাতাস এসে জুড়িয়ে দিচ্ছে আমাদের ক্লান্তিগুলিকে। আমার পাশেই দাঁড়িয়ে থাকা এক পাখির হঠাৎ চোখে পড়েছে দূরে ঈষৎ কমলা হলুদ ফুলে ছাওয়া কৃষ্ণচূড়া গাছটিতে। তখনই ঝিরিঝিরি সবুজ পাতার জেগে ওঠা, শিথিল ডানার উপর কখন যে আশ্লেষে নেমেছে ওই ফুল। আমরা ক্রমশ গোষ্ঠীর দিনগুলোর দিকে ফিরে যাচ্ছি। মাথায় ফুল গুঁজে যে কিশোর বাঁশি বাজাচ্ছে, তার সুর এসে ধাক্কা দিচ্ছে আমাদের বসে থাকায়। এজন্যই কি এত দূর আসা, বিদ্যুৎপৃষ্ট হয়ে থাকা এই বাড়ির ছাদে? দ্বিতীয় কবির নাম রঞ্জন ঘোষাল। আমার বন্ধু সময় ব্যক্তি, পেশায় চিকিৎসক ছিলেন, কিন্তু কবিতা লেখায় তাঁর একটা সহজ ক্ষমতা ছিল, সহজাত ক্ষমতা ছিল। লিখতেন কম, কিন্তু লিখতেন ভালো। আমরা বিশেষ কিছু অনুভব করতাম তার কবিতা শোনার পর বা পড়ার পর। রঞ্জন ঘোষাল, রূপকথার তুলবীজ। কিভাবে পেরোবো ওই রোদহালা চুলের ঝরোকা? সাত পাঁচ উড়ে গেল পালশিট সুপারসনিকেরা। আগে তোমার অনিশ হাওয়া সাঁতার কুয়াশা কাহিনীর ওপারে ক্ষণিক হাউসবোট, জায়মান সাদা সাফারির আভা ওরমই চেয়েছ। বিন্দু থেকে রেখা থেকে ত্রিভুজ চতুর্ভুজ হয়ে পূর্ণতা পেলে যেই বৃত্তে দ্বিতীয় হুগলি সেতুর উপর আকাশবাণীর পূর্বাভাসে চলাচল গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ভাগ্যরেখা। তা বলে বলছি না মেঘ নির্ভর অর্থনীতির কথা, বালুচরী চাঁদে বেঁধা ঝাউয়ের অস্ফুট তীক্ষ্ণতার কথাও না। আমি বলছি না ইনস্টলমেন্টে ড্রয়িং রুমের ভুবনায়ন, শুধু চাইছি তুমি তোলো দাঁত ও ঠোঁটের এই সংক্ষুব্ধ ব্যারিকেড। অন্ধকার, এইবারে বলো, তুলো বীজে রূপকথা কোন হাতে লুকিয়েছ? ঝঙ্কার মঞ্জরির ইন্টারনেট। ধুলোমাখা একতারা, শ্রাবণ, অন্ধ নিষাদের ধনুক। বাকি যে জীবন কিভাবে যাপন, গেয়ে উড়ে গেল চায়ের পেয়ালা ছেড়ে অবর্ণিত পাখি আচর কাসুন্দির নির্মাণশালায়। ওটা আচার কাসুন্দি হবে, ছাপায় ভুল আছে। পুতুল ও কনে সাজাতে নিপুণিকা সাজবে না নিজে কোনো দিন। এমতো শর্ত জুড়ে প্ল্যাটফর্মময় নামে রজনীগন্ধার বৃষ্টি মাস। তোমার ব্যঙ্গমার রূপকথা দুঃখ বিতান ছেড়ে হাত ফের থেকে নেমে টুপটাপ ঝঙ্কার মঞ্জরি ইন্টারনেটে। ডিজেল আকাশ থেকে নেমে আসে কার্বন মালিকা অ্যাজমার রাত। বিফল ইস্তাহার ভেষজ অলৌকিক ছিঁড়ে ফেলে ঘুমোয় ইউনিভার্সিটি।
ডাবল ডেকারের অন্ধরা অন্ধকার থেকে নেমে আসে ভাঙা কম্পিউটার। তোমার জন্মকুণ্ডলী ছিল ওরই হার্ড ডিস্কে রহস্যময়। নাগরিক গাছেরা দেখো আঙুল লম্বা করে এইমাত্র ছুঁয়ে এলো চাঁদ। কুলহীন নদী, ভোর, ভুল কাউন্টারে আবার লাইন। রঞ্জন ঘোষালের কবিতা পড়ছি। মেয়েবেলা। কার্মেল, পোলিও বালিকার হাসি রাধাচূড়া, সাদা ফ্রক ভেঙেছ জ্যোতির্ময়, রাস্তার কুঁজ থেকে লাফিয়ে উঠেছে মাথা, বাসের জানালা ফুঁড়ে উকালিপটাস, ভ্রুলতার পাউডারে ঝরে নিকেল কার্বন, কুয়াশার প্ল্যাটফর্মে ছড়ায় সবুজ। সাইকেলে তাকাবো না, মোপেড স্কুটারে নেই কোনো প্রিয় চোখ, জ্যাবদ্ধ ধনুকে স্বর, পাখির চোখের তারা, ক্যাম্পাস, ভিসা, গ্রিন কার্ড। কলসি ভেঙেছি তবু ফিরে তাকালেই বেজে উঠবে কাতর প্রেয়ার বেল। স্লিপ ও দোলনা থেকে, লাল পুলোভার থেকে ভালোবাসি ভালোবাসি গড়িয়ে উদ্দাম ড্রেনে মাইক্রোচিপসে ভরা গোপনতা। নারী হয়ে ওঠা চলো আজ দামোদর নদে। ব্যারেজের সাদা হাওয়া কতবার উড়িয়ে নিয়েছ ইউনিফর্ম, বেঙ্গলি মিশের ভ্রুকুঞ্চন, অবশিষ্ট মেয়েবেলা। ছায়ার কাঙাল, পূর্বজের সব কাঁধে দৌড়ই নিরভিমান। টিউশন বীথিকা ও ঠেক সরণির মাঝে নিয়মিত শাটলে গেল গত বছরটা, কভু র্যাপিড ফায়ারে কভু মন্দাক্রান্তায়। মল্লিক পাড়ায় জেগে উঠল আরও কম্পিউটার আর চৌমাথায় ইনভেস্টমেন্ট সেন্টারে। মল্লিক পাড়ায় জেগে উঠল আরও কম্পিউটার আর চৌমাথায় ইনভেস্টমেন্ট সেন্টার। ইন্টারনেটের হাসি অ্যান্টেনা কলোনিতে। ভুলোদার চা আলুর দম মশহুর করে দিল ঝকঝকে যুবতীরা।
বরাবর মতো বর্ষায় অচল পাম্পিং স্টেশন, গাড়ি ত্রাণ সাহস দেবদূতগণ। দোতলা থেকে আমি ক্রমেই পিছিয়েছি ল্যান্ডিংয়ে। সে থেকে একতলা চৌকুঠুরিতে তোমাদের আলমারি ও দেরাজে লুকিয়েছিলাম হয়ে ন্যাপথালিন পরিণতিহীন। রোদ্দুরের মতো প্রাকৃতিক চোখে তাকালে যেদিন শিকড় দূরে থাক, আমার অস্তিত্বেরও ঠিকানা ছিল না। ছায়ার কাঙাল আমি, বাড়ির ও মায়ের কথা ঘুম ভাঙলেই খুঁজি ছায়া। স্কুল ব্যাগে, ডিগ্রি সনদে, স্টেশনে কৃষ্ণচূড়ায়, চিমনির অনুপস্থিত ধোঁয়ায় হারানো ছায়াটি। ঘড়ি থেকে চুরি করে সেকেন্ড মিনিট, স্টেডিয়ামে নন স্টপ রান। মেরুবিভা থেকে ক্রোটন, ঘরময় মেরুবিভা, তুষারের দানা জমে আলোকলতা ও ক্রোটনে, মশারির ছেঁড়া লাল জড়িত পিস্তলের ভাঙা নলে, প্রসূনের ছেলে, কার সাথে কথা বলো একা একা অত শান্ত স্বরে? অতর্কিতে হেসে ওঠো পাখি ও ফড়িংকে সচকিত করে। অপরূপ রূপকথা বুকে ঝকঝকে মলাটের শিশু শিক্ষা, আধ খাওয়া আপেল রহস্য, জীবনের স্বাদ ভরা ক্যাডবেরি, সমূহ তুচ্ছতা পার হয়ে তোমার ভুবন। সে কি অরণ্যদেবহীন? শুধুই অরণ্য নাকি নিছক লতাতন্তু জাল? পা ফসকে মারা গেছে বহুকাল স্পাইডারম্যান। মুন্ডু ছেঁড়া পুতুলেরা কাছে জানতে চাও, মুন্ডু ছেঁড়া পুতুলের কাছে জানতে চাও মা বাবা কিরম? মুন্ডু ছেঁড়া পুতুলের কাছে জানতে চাও মা বাবা কিরম? দিদিরা কি কেবলই বনে স্বপ্নের উল? দেয়ালে অদৃশ্য ছবিকে বলো বোকাশোকা, বড়দের গাঢ় মূঢ়তা, টয়লেটে কুচি কুচি করে ছেঁড়া বিপন্নতা, পরিণতি শব্দ ছাপা নিউজ পেপারে।
আর বন্ধ দরজা খুলে প্রতিদিন ডাক্তার বোঝে, এলোমেলো চুল ভেঙে দুই অস্থির চোখ মানুষই ভাষা ও বোধের অপূর্ণতা দেখে। দুজন কবির কবিতা পড়লাম, কল্লোলশ্রী মজুমদার এবং রঞ্জন ঘোষাল। নমস্কার।